তাকাও আমার সোনা ছেলে, দেখো না, দেখো একবার, দেখো, তাকাও তাকাও তাকাও।
কালকে কাটবে।
কালকে কাটতে না, বারোটা পর কাটতে হয়, তবে তো মজা। না কেটে, হ্যাঁ এটা কেটে দিয়ে আবার ঘুমিয়ে যাওয়া।
ঘুম আসছে।
না, এটা ঘোড়া এসেছে রে, তিনটে ঘোড়া আসছে আমাদের হাউজিং এ। এই দেখুন অন্ধকার হয়ে গেছে তো সেই জন্য ভালো দেখা যাচ্ছে না, একটু দেখিয়ে দিই দাদা। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, কুশলেই আছেন। কাল হচ্ছে আমার ছেলের জন্মদিন, সেই জন্য কেক বানাচ্ছি। ও কিন্তু জানে না যে আমি কেক বানাচ্ছি। সন্ধ্যেবেলা ওর টিউশন আছে, তাই ওকে টিউশনে দিয়ে এলাম। তারপর আমি বানাচ্ছি যাতে ও জানতে না পারে। ভাবছি রাত্রি বারোটার পর ওকে উইশ করবো, সারপ্রাইজ দেবো ওকে। আর পুলিশবাবুকেও বলে দিয়েছি কটা বেলুন নিয়ে আসার জন্য। ওর ঘরটা একটু বেলুন দিয়ে সাজিয়ে দেবো, ওর ভালো লাগবে, খুশি হয়ে যাবে দেখে। আর এখন আমি বানাচ্ছি লেমন কেক। ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। সুজি, ময়দা, butter, dust sugar, baking powder, কিছুটা মালাইও দিয়েছি, আর সঙ্গে আছে কিছু ড্রাই ফ্রুটস আর টুটি ফ্রুটি, আর তার সঙ্গে আছে লেমন জুস। লেমন জুসটা কিন্তু একদম লাস্টে মেশাতে হবে। ব্যাটারের মধ্যে কিছুটা ড্রাই ফ্রুটস, টুটি ফ্রুটি মাখিয়ে নিয়েছি। এবার ওপর থেকে ছড়িয়ে একটু ডেকোরেশন করব। আর আমি যেহেতু এগলেস বানাচ্ছি তো সেই জন্য এগ দিইনি, আপনারা চাইলে এগও দিতে পারেন। আর কিছুটা ব্যাটার আমার বেঁচেও গেছে, এটা আবার পরে বানাবো, কারণ এর থেকে বেশি ব্যাটার আর দেওয়া যাবে না এই বাটিটার মধ্যে। কেকটা যখন তৈরি হয়ে যাবে তখন অলরেডি অনেকটা ফুলে যাবে। উপর থেকে একটু ড্রাই ফ্রুটস, টুটি ফ্রুটি ছড়িয়ে দিলে কি হয়, দেখতেও সুন্দর লাগে আর কেকটা খেতেও ভালো লাগে। কেকটা খাওয়ার সময় যখন এই ড্রাই ফ্রুটস বা টুটি ফ্রুটিগুলো মুখের মধ্যে পড়ে তখন দারুণ লাগে। টুটি ফ্রুটি কিন্তু আমি বাড়িতেও বানিয়ে রাখি, কিন্তু এগুলো কেনা, এই মুহূর্তে আমার কাছে বানানো নেই, শেষ হয়ে গেছে, তো এগুলোই ইউজ করছি সেই জন্য। বাড়িতে বানানো টুটি ফ্রুটি কিন্তু আরও টেস্টি হয় খেতে। আবার পরে যখন তৈরি করব বাড়িতে তখন আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে টুটি ফ্রুটি বানাই। বিভিন্ন কালারের হয়, আর কেউ যদি মনে করেন যে ফুড কালার দেব না, সাদা রাখবো, তাহলে সাদাও বানাতে পারেন। এই দেখুন পুরো রেডি হয়ে গেছে। এবার বেক করার জন্য বসিয়ে দেব। আমি কিন্তু এটা মাইক্রোওভেনে নয়, গ্যাস ওভেনেই বানাবো। দেখুন আমার কেকও রেডি হয়ে গেছে। যখন কেকটা হয়ে যায় নিজে থেকেই একটা সুন্দর গন্ধ বেরোয়, এই গন্ধটা শুনেই বোঝা যায় যে কেকটা এবার হয়ে গেছে।
দেখুন কি সুন্দর লাগছে না? এখন বাজে এগারোটা পঁয়তাল্লিশ, অর্ণব ঘুমিয়ে গেছে। তো বেলুনগুলো এখন ফোলানো হবে, বেলুনগুলো ফুলিয়ে ওই ঘরে টানিয়ে দেবো। তারপর বারোটা বাজবে, বারোটার পর ওকে ডাকবো। ও কিছুই জানে না আমি কেক বানিয়েছি, বেলুন নিয়ে এসছে, পুলিশবাবু কিছুই জানে না। তো ঘুম থেকে তোলাও জানি না উঠতে পারবে কি না, তো দেখি চেষ্টা করব। এই দেখুন বেলুনগুলো ফোলানো হয়ে গেল, এবার টানানো হবে। অর্ণব না ঘুমালে তো বেলুনগুলো ফোলানো যাচ্ছিল না, কারণ ও জানতে পেরে যাবে তাহলে। আর আজকে অনেকটা লেটেই ঘুমিয়েছে ও, তাই ঘুমিয়ে যাওয়ার পর পুলিশবাবুকে বললাম যে বেলুনগুলো ফুলিয়ে টানিয়ে দাও এক এক করে। ও উঠে যখন দেখবে যে গোটা ঘরে বেলুন টাঙানো রয়েছে, খুব খুশি হয়ে যাবে। পুলিশবাবুকে বললাম তুমি টাঙিয়ে দাও বেলুনগুলো, আর আমি এদিকে কেক টেকগুলো রেডি করি, ওকে ওঠাবো এরপর। কেক নিয়ে চলে এসেছি, কাছে নিয়ে এসো, এবার তোলাই, এবার ডাকি। অর্ণব, বাবা, অর্ণব, বাবা, এ অর্ণব, অর্ণব, ও বাবা ওঠো, হ্যাপি বার্থডে অর্ণব, ও বাবা অর্ণব, ওঠো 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 ওঠো, হ্যাপি বার্থডে। বাবা তাকাও, দেখো তোমার বার্থডে কেক বানিয়েছি। অর্ণব আবার তাকা না, ঘুম থেকে উঠেছে না বাবা, কিছুক্ষণ আগে ঘুমোলো। বাবা তাকাও একবার, তাকাও, আমার সোনা ছেলে, দেখো না, দেখো একবার, দেখো, তাকাও তাকাও তাকাও।
কালকে কাটবে।
কালকে কাটতে না, বারোটা পর কাটতে হয়, তবে তো মজা। না কেটে, হ্যাঁ এটা কেটে দিয়ে আবার ঘুমিয়ে যাওয়া। না কত দেখো, কত বেলুন টানিয়েছি, দেখো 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 দেখো, এদিকে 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 এইদিকে মাথার কাছে। নাও ধরো, খুলে দিই।
হ্যাপি বার্থডে বেটা। I love you বেটা। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Birthday to Arnab,
Happy birthday to you
happy birthday.
my son.
তুমি খাও, তুমি খাও, তুমি খাও আগে, তুমি খাও, তুমি খাও আগে, তুমি আগে তুমি খাও। দাও পাপার মুখে দিয়েছো, পাপা খাবো।
Happy birthday বেটা।
খুশি তো? খুশি?
খুব খুশি।
কেক ভালো আছে? হুম, তোমার জন্য বানিয়েছি লেমন কেক। ঘুম থেকে উঠতেই চাইছিল না, ঘুম ভাঙছে না, আসলে কাঁচা ঘুমে তুলেছি, জাস্ট একটু আগেই ঘুমিয়েছিল। বাবা নাও। বলছে আমাকে তোলাতে গেলাম ঘুম থেকে, তো বলছে আমাকে ডিস্টার্ব করো না, আমাকে ছেড়ে দাও। অনেক বুঝিয়ে অনেকক্ষণ ধরে ডেকে তারপর উঠলো। সোনা বাবা গো।
শুয়ে পড়ো বেটা।
হাতে জল নেবে? দাঁড়াও, আজ তবে আসছি বন্ধুরা, আপনারাও খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Good night.
শুভরাত্রি। আর আমার ভিডিও ভালো লাগলে ভালোবেসে পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।